Hello everyone, নতুন একটি ব্লগে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তাকাও,
হ্যাঁ, আমার পার্পেলটা বিরাজ করবো তো।
কোনটায়?
পার্পেল
এটাও ভালো, শোনা করো।
এটা বাপ্পা কালকে কিনে এনেছিল। পাপ্পা পাপ্পা ব্যালেন্স করে দাও,
কি ব্যান্ডেজ করা হবে? কে রান্না করছে দেখেছো? কি রান্না করছো? হুম, তেলাপিয়া মাছ
ভাতটা সরা ওই জায়গার থেকে,
সরাবো। এখানে আছে চিকেন, একটা ভাত নামিয়ে রেখেছি, ডিম ভাজা হবে,
এক্ষুনি পায়ে পাড়া লাগছিল।
আর এইগুলো করবে পরিষ্কার।
ব্যালেন্স করে দিতে হবে।
ঠিক আছে,
কার কার খেতে ভালো লাগে এইগুলো? ছটা পা আছে। ছেলের জন্য ডিম ভাজছে এখন, বুঝলা কাকু?
ওইটা সরাও, এটা নামিয়ে আমি ওইগুলো বিয়ে করবো।
বাহ, দারুণ দেখা যাচ্ছে। কড়াই মনে হয় গরম হয়েছিল, গরম হয়েছিল তো জাল বাড়িয়ে দাও একটু,
হুম হুম।
উল্টে দাও, ঠিক হয়ে যাবে। না, কায়দা আছে রান্না করার। এখন ছেলেকে ভাত খাইনি, তারপর আবার রান্না। ওখানে বসো, ভাত মাখানো কমপ্লিট আমার। ডিম ভাজা দিয়ে সকালবেলায়।
কোথায় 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 চলে যাচ্ছে?
দেখে এদিকে দেখাও তো। ফাইনালি দেখো এগুলোর উপরে যে চামড়াটা থাকে গরম জল করে সেটা ছাড়াতে হয়, ছাড়িয়ে রেখে দিয়েছে। তো আমি এখন একটু ধুয়ে তারপর রান্নাটা শুরু করবো। এদিকে মশলা বসিয়ে দেখো মশলাটা কষানো হচ্ছে, এদিকে মাংসের জন্য আলু কেটে রেখেছি, আর এদিকে শাশুড়ি মা সবজি কাটছিল। তো চলো রান্নাটা করে নিই, তারপর দেখা হচ্ছে। আর আমি কিন্তু এইভাবে মাংসটা রান্না করি, তোমরা ভিডিওটা দেখে তারপর কমেন্ট করবে কে কীভাবে রান্না করো। এইগুলো দেখে অনেকে হয়তো ঘেন্না করবে, অক করবে, কিন্তু আমরা গ্রামের মানুষ, আমরা ভাই এগুলো খাই, আমাদের খুব ভালো লাগে। চলো এবার দেখো কত সুন্দর লাগছে। আগে একটু মশলাটা কষিয়ে নিলে স্বাদও ভালো হয়। তো দেখতে দেখতে দেখো আমার মাংস রান্নাটা কষানো কমপ্লিট। তো আমার কিন্তু চিকেনই খাই, চিকেনই ভালো লাগে। আর চলো কষানো হতে হতে আমি এদিকে মাছগুলো গুছিয়ে নিই, ফ্রিজে রেখে দেবো। আজ আর রান্না করবো না। এখানে আছে তেলাপিয়া মাছ আর আছে হচ্ছে পাঙাশ মাছ। তো চলো চলো বন্ধুরা, আমার রান্না বান্না প্রায় কমপ্লিট, প্রায় না পুরোপুরি কমপ্লিট। তো এই দেখো আমি কিন্তু রান্না করে সাথে সাথে এগুলো পরিষ্কার করে রাখি, তা নাহলে পরে কিন্তু এই কাজটা আর করা হয় না, আর ভালোও লাগে না, কেমন একটা বাজে বাজে লাগে। একবার এরপরে স্নান টান করে নেবো। তো চলো রান্না বান্না কমপ্লিট, এবার একটু বেরিয়ে পড়লাম সবাই মিলে।
যে বাড়িতে ঘাট নেই
সবাই মানে আমি, বর আর ছেলে, এই তিনজনই।
ওই বাড়িতে আমি যাবো না।
তো আমরা তিনজনই বেশি ঘোরাঘুরি করি।
হ্যাঁ,
যেতে যেতে দেখো ছেলের সঙ্গে একটু ভিডিও করে নিয়েছিলাম, তোমাদের দাদা ভাই তো সামনে ছিল।
এই বাড়িতে গেলে আমি খুশি, আমি এই বাড়িতে গেলে খুশি। হ্যাঁ, যে বাড়িতে লাইট ফ্যান নেই ওই বাড়িতে গেলে আমি খারাপ, ওই বাড়িতে ওই বাড়িতে আমি একটু বলতে পারি না।
আমরা এখন এখানে দাঁড়িয়েছি একটু রিলস বানানোর জন্য, তারপর যাব কাকিদের বাড়ি। বন্ধুরা এখানে পান কৌড়ি, এই দেখো জলের মধ্যে, এই দেখো এই একটা, এই একটা। রোদ্দুরের জন্য আমি নিজেই দেখতে পাচ্ছি না যে একটা ডুব মেরেছে, আর একটা দেখো সাপের, এই দুটো এক জায়গায় যাচ্ছে, হেভি সুন্দর লাগছে দেখতে। ওয়াও যা। হ্যাঁ
দেখো আমি এখন ঠামি বাড়ি এসেছি।
জোরে বলতে হবে, ওই কথা শোনা যাবে না।
দেখো মন
ওই যে ওইদিকে দেখা।
দাদু
দেরি হয়ে গেল, দশটার সময় আসবে।
এই।
এইগুলো কি করছে?
আর বন্ধুরা, কাকা বাড়িতে যে উপলক্ষে এসেছি এটা হচ্ছে তার মূল কারণ। তো আজ ছিল দেওরের বিয়ের পাকা কথা, তো সেই জন্যই দেখো আমাকে টিফিনগুলো গোছাতে দিয়েছে। তো আমি যেহেতু উঠু হতে পারছি না, তাই আমি বসে বসে এই টিফিনগুলো গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে ছেলেকে বলেছি তুই একটু বাইরে দাদুদের ভিডিও কর, ও আবার আমার শুধু ভিডিওই করেছে, তো ভালো হয়নি ভিডিওটা, কি আর করা যাবে। তারপর খাওয়া দাওয়া করে এখন এই যে বাড়ি ফেরার পালা, তোমাদের দাদাভাই নিতে এসেছে। তো এই দেখো অন্ধকার নেমে এসেছে, এখন বাজে আটটা। তো আমরা এখনই বেরোলাম। তো রাতের পরিবেশটা ভীষণ সুন্দর লাগছিল, কতটা সুন্দর হ্যাঁ বলতে পারলাম না।
বাদাম দেবে, পেঁয়াজ লঙ্কা দিয়ে ঘুটিয়ে দেবে, অল্প একটু ঘটবে, ব্যাস হয়ে যাবে। নাও, নাও।
ফাইনালি বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখো খেয়ে উঠলাম, কিন্তু আমার ভিডিও করতে খেয়াল ছিল না, ভিডিও দেখতে ব্যস্ত ছিলাম। তো চলো, অগোছালো ঘর, কেউ কিছু মনে করো। শুভরাত্রি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।